এই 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 এই
তুমি বউ, তোমার তুমি সেটা নি ঠান্ডা ভাত খাও প্লিজ।
আমি আমি মাঝখানে বইতো কলিতে সেটা খাওয়াইব, থরে সেটা খাওয়াইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন আর আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন দিনে নতুন আর একটা ভিডিও, আশা করি ভাই বোন তোর ভালো লাগবো। আর ফুল ওয়াচ করবা ভিডিওটা, ভিডিও শুরুতে কইরাম আর দেখতে থাকুকা সারাদিন করে ভিডিও আছে ইনশাআল্লাহ শেয়ার করবো। আর এই ভিডিওত খুব সুন্দর সুন্দর টিপস থাকবো। টিপস বলতে আজকে একজন মেহমান আইবা আমার ঘরও, আমার ফ্রেন্ড আইবা। তো আমি ফ্রেন্ডও কই না, আমার বইনও কই তান্ডে সবসময়, লাইক আমার বড় বোন, আমি বুঝি যে একজন ইউকেতে একজন বড় বোন আমার আসেন। তো আলহামদুলিল্লাহ খুব খান্দার মানুষ আকি তাইন। তো আজকে আইবা তাইন, তো কই আপনারা লগে একটু শেয়ার করি, আশা করি ভালো লাগবো। তো দেখতে থাকুক, ফুল ওয়াচ করবা ভিডিও, সুন্দর সুন্দর দেখতে পারবা, লাইক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা, সুন্দর সুন্দর ভিডিওর ক্লিপস দেখতে পারবা। তাইলাম একটু বাড়া হয়, বাড়ার ভিউ শেয়ার করি আপনারা লগে, যেহেতু আজকে সারাদিন গরু তাকমো কাজ কাম করমু। আর এখন আইলাম আকি লাইক বাচ্চান্তরে স্কুলও দিয়ে একটু বাড়া আইলাম আমরা দুজন ফাঁকাইতাম। তো কই খুব সুন্দর জায়গা, একটু দেখাই ভাই বোন তোর ভালো লাগবো। আর এখানে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটছে, তো দেখাইলাম, দেখানি অত সুন্দর ফুল। আর এখানে ফাঁকিনতে বিছি গুণ খাইন, তো কয়েকদিন পরে দেখা যাইব ফাঁকি আর ফাঁকি এখানে। তো দেখতে থাকুকা বাই বইনাইন ভিডিও আর বইনা আছি লগে, আর ফুল ওয়াচ করবা বনির ভিডিও। যদি ফুল ওয়াচ না করেন তে আমি সামনের দিকে আগুয়াইতাম পারতাম না, তো বইনরে সাপোর্ট করবা আর যতটুকু কররা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমার একজন বই নাইবা, আমার ফ্রেন্ড। তো এখানে ইলিশ মাছ ফ্রাই করলাম, ছোটো ইলিশ একটা একটারে ফ্রাই করলাম সুন্দর করে। একটা রানলাম সাদা ভাত, একটা রানলাম শক্ত চিকেন দিয়া আর সাতকরা দি হার্ড চিকেন যে একটা লাল মোরগ একটা। একটা রানলাম আমি গৌটর মাংস, খুব সুন্দর মাংস আর দেখতে লাগে খুব মজা হয়েছে। আমি একটা লাড়িয়া সারিয়া দেখাই, আমি কত বছরের মাঝে গৌটর মাংস খাইছি না, তো আজকে খাইমু ইনশাল্লাহ। একটা কইলাম আমি বেরির চপ, আমি একটু লাড়িয়া সুন্দর করে দিব। এখনো বেরির মাংস বালাইলে হিচ্ছে না, তো আমি হিজলে একটু তারপরে মশলা দিব।
লাড়িয়া সারিয়া বেলাই লাগিলাম। আর সপ্তাহ আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটাতে আমি লইলাম গাছও মার দিতাম করে, আর একটাতে আমি চিকেনটা ছোটো ছোটো করে কাটিয়ে দিয়েছিলাম সমোসা বানাইবে লাগে। তো আজকে ফ্রাই করবো, জানি না কি কোন দিন বানাইমো। তো ফ্রাইয়ের পরে এক বাদর দিন বানানিও লাগে না, বালা থাকে না, বালা লাইক একলাখান নিজের কাছে একই লাগে যে ফ্রেশ ফ্রেশ নাই। আর এটাতে আমি মার লইছিলাম গাছও দিবার লাগে। আর এখন আমি সবটা ক্লিনিং করে লিমু, অলরেডি আমি ক্লিন করে লিছি সকলটা, তারপরেও আরও টাইডি রয়েছে, একটু টাইডি করে লিমু। আর এখানে আমার ইসরা খাইছে, আর হান্ডি দুই আমি থইছি, কুকার লাইক ফ্রি নাই, কুকারও আমি দিয়ে করতাম গরম করিয়া তারপরে ঠান্ডা করে থই। আর এখানে সিরিয়াল খাইছেন ইসরায় দুধ দি। এখানে আমি গার্ডেন থাকেন বাখর পাতা আনলাম, বাখর পাতা রয়েছে। তো সবটা মোটামুটি একই টাইডি করে লিছি আলহামদুলিল্লাহ। আর একটা গাছ দেখাই গরুর ভিতরে কিতা গাছ রয়েছে, একটা কদুর গাছ, দুই তিনটা কদুর গাছ রয়েছে, ও একটা, আর একটা কাঁচামরিচের গাছ রয়েছে, মাশাআল্লাহ ফুল হচ্ছে। আর আরো একটা কদুর গাছ রয়েছে, আর ও আর একটা, তো তিনটা কদুর গাছ রয়েছে আমার ইয়ত কিচেনের উইন্ডোর মাঝে। আর সপ্তাহ আমি ক্লিন করে লিছি। আজ আমার ফ্রেন্ডাই তা করি সপ্তাহ আমি লাইক ক্লিন করে লিছি, গাছ সব বাড়ানিছি কি। তো এখন দেখাই মো বাড়ার সাইড কি লাগানো হয়েছে সুন্দর। আর ঘর দেখাই আমি একটু টাইডি করছি, ঘর অলওয়েজ মেসি মেসি থাকে, আর মাঝে মাঝে কি লাইক টাইডি করি। সব গাছ আমি বাড়াবা করে লিছি, বাহরিয়া থইছি। মেহমান আইলে একটু লাইক তুরা তুরা গাছ রাখছি ঘর উইন্ডোত সুন্দর লাগে মেহমান আইলে। আর সব বাড়াবা করে লিছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার ফ্রেন্ড আইছেন। তো দেখাই ফ্রেন্ডে কিতা কিতা আনছেন আজকে। একটার মাঝে আনছেন বার্গার, ছোটো ছোটো বার্গার আনছেন, আর আনছেন চিকেন কাবাব, আর আনছেন ফিটা। ফিটা বলতে এগুন কিতা নান। তো দেখাই খুললিয়া, আল্লাহ তো কষ্ট করছেন দেখানি। আর একটা দেখাই আমি, তো সুন্দর করে আট দিন আমাই দামাইব। ইটে আনছেন লাইক চকলেট। তারপর স্কুলও স্কুলও হইলে না আজে খুশি হইলে না তারা। আর এই বেগও দেখাই খিতা আনছেন। আল্লাহ আমি কইছি কিচ্ছু আনিও না, অত তো আনছো কিতা লাগে, আমি না করছি অত তো আনতাই না। চকলেট আর এখান জুস আনছেন, ট্রপিক্যাল জুস। এগুলো আমার ইসরায় বেশি ভালো হয়, তো তারা খাইব। এখানে আমার ফ্রেন্ডে কতটা লিয়ে আইছে মাশাল্লাহ। আর তাই গেছেন গার্ডেন কর্তা, দেখতা গেছেন কর্তা না গার্ডেনিং। তো বেশি রোদের বাড়া দেখানি যে রোদ, তো আমি একটু দেখাইলাম কিতা কিতা আমার ফ্রেন্ডে আনছেন মাশাল্লাহ। খুব খানি খুব লোভনীয় লাগে, দেখতে লাগে কি যে মজা হইব। তো যাই হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাইয়া ইয়া আল্লাহ তাই দেখ রানি ও ফার্মু তো খানি শুরু খাইল।
তোর পারবে না।
আমি কেন গরম গরম ভাত বইলাম, আমার ফ্রেন্ড যেহেতু আইছেন গরম গরম খাইলিবা কিতা লাগি তাই ওরা তারা স্কুল থেকে বাচ্চান পিক আপ করতা, তাই সস দিয়া খাইরা এখন খাইলো খাইলো খাইলো। আমার ফিচ্ছি দৌড়ের খালারে ভাইয়া নানি নাস। দেখো আমার ফ্রেন্ড তানার ফুড়ি আমার কলি আমরা সকল ওখানে আরো তো বাংলাদেশ কাপড় মেলিয়ে দিছি। তো তারা গেছেন গার্ডেন গার্ডেন দেখতা করি দেখিলেও কেন। আর আমি কুকিং করলাম। এখানে লাই পাতা লাগি লইছি বাখর পাতা, লাই পাতা খাটিয়া আর পেঁয়াজ, আর এখানেও মাছ ফ্রাই করছি। তো ফ্রেন্ডে লাই পাতা দিছেন, আবার আর এক ফ্রেন্ড আইছেন খাওয়াইলাম। Thank you friend, তোমারেও লাই পাতা দেওয়ার লাগে। তরকারি ন গরম বইলাম, বাবা লই গেছে তো হইতে হইতে লেট হইব লাগে। ওই সকল বই গেলাম আমরা।
আমার তুই একলা খাই দিছে তোমার।
আলহামদুলিল্লাহ আমার ফ্রেন্ড আইছেন খানি লইলাম তো কিতা কিতা একটু দেখাইলাই। তাই লাই পাতার চাটনি, আর এখানে চপ, এখানে গরুর মাংস তুমি নেও, আর এখানে সাতকরা দিই লাল মুরগ দিই, আর এখানে ইলিশ মাছ, আর লগে আছে গরুর বুড়ি গরুর রাত। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমরা খাইলিমু সকলে বইয়া, আর তাইনও বইছিরা খানিত। আর আমার ইনস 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 ও দেখো বনির লগে কি খেলানি তাইন খেলাইটা দেখো যে খুশি। খাও গাব্বু জলদি খাও।
মুখও দিচ্ছে না, ইয়োগার্ট খাইছে। যেটা করিয়া সিরিয়াল খাইব মারিয়া দরিয়া ভালো হয়েছে, ভালো হয়েছে।
ইনস।
মৌত তো কতদিন ধরে নেওয়া হয়েছে না, অত সময় ধরে কিন্তু খোয়া ছাড়ছে না। গুন্না তো এটা মনে না তো বান দিয়ে স্টক।